আপা, আপনার স্বামী।
বেবি, তোমার জন্য আমি লেবুর শরবত বানিয়ে নিয়ে আসছি, নাও।
আর না না না, আমি তো আজকে থেকে ডায়েটিং করতেছি, আমি তোমার এই চিনি দিয়ে লেবু শরবত আমি খেতে পারবো না।
আরে আমি তো চিনি দিয়েই নাই, লবণ আর লেবু দিয়েই তোমার জন্য শরবত বানিয়ে নিয়ে আসছি, নাও খাও।
আচ্ছা আচ্ছা, আমার মোবাইলটা কই? মোবাইলটা?
আরে তুমি শরবত খাও, আমি তোমার ফোন খুঁজে দিতেছি, দাঁড়াও।
না না না, তোমার খোঁজা লাগবে না, আমি খুঁজে দেখতেছি কোথায়। কি শরবত খাবেন না, বিষ আছে? আচ্ছা মোবাইলটা তো এদিকে কোথাও পাচ্ছি না, তুমি একটু দেখো তো ওই রুমে আমার ফোনটা আছে কিনা।
কি ফোন পাচ্ছ না? আচ্ছা ঠিক আছে, তুমি আগে শরবতটা খাও, আমি তোমাকে খুঁজে দিতেছি ফোনটা, নাও শরবতটা খাও।
আচ্ছা আচ্ছা, তুমি যাও না, ফোনটা নিয়ে আসো, খুঁজা, আমি শরবতটা খাচ্ছি, তুমি মোবাইলটা নিয়ে আসো।
ঠিক আছে, আমি দেখে আসতেছি, দাঁড়াও।
এই এই ওঠ দেখি। এই তুই এসব কি বললি? আমি তো কিছুই বুঝতে পারলাম না।
ম্যাডাম চুপ থাকেন, শুধু দেখেন এই ভিডিওটা দেখেন। ম্যাডাম স্যার আসতেছে।
তোমার তো ফোন ওইখানে চার্জ নেই, তুমি তো মনে হয় ভুলেই গেছো। আর শরবত খাও না কেন? শরবতটা খাও।
আরে শোনো, শরবত পরেও খাওয়া যাবে, তোমার সাথে আমার একটা গুরুত্বপূর্ণ কথা আছে।
আর তুমি শরবতটা খাও, কথা তো পরও শোনা যাবে, তুমি আগে শরবতটা খাও।
আরে শরবত তো খাওয়াই যাবে, তোমার সাথে আমার গুরুত্বপূর্ণ কথা আছে, কথাটা আমি আগে সেরে নিই। আমার বাবা যে জায়গা সম্পত্তিগুলো রেখে গেছে না, ওই সম্পত্তিগুলার একটা কিছু করতে হবে।
ও তাই নাকি? হ্যাঁ, কিছু তো একটা করা দরকার। এত সয় সম্পত্তি তোমার তো কোনো কিছু তো তুমি ব্যবহার করতে পারতেছো না, এগুলো গুছিয়ে নিয়ে এসে কিছু একটা করো।
হ্যাঁ হ্যাঁ, আমি এটাই ভাবতেছি। আমি ভাবতেছি যে আমার যে জায়গা সম্পত্তিগুলো আছে না, ওইগুলা আমি অর্ধেক তোমার নামে করে দিব, আর অর্ধেক আমি অনাথ আশ্রমে দান করে দিব।
হ্যাঁ কি বলো তুমি, আমার নামে সম্পত্তি দিবা? না, আমার নামে সম্পত্তি লাগবে না। আর শরবত শোনো, লেবু মনে হয় একটু কম হয়ে গেছে, আমি একটু ভালো করে লেবু দিয়ে তোমার জন্য শরবত বানিয়ে নিয়ে আসতেছি, কেমন?
না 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 থাক, আমি এটাই খেতে পারবো, আমি এটাই খাবো।
আরে না, কি বলো না বলো, আমি তোমাকে আর একটু ভালো করে তোমাকে শরবত বানিয়ে নিয়ে আসতেছি, তুমি বসো, আমি আসতেছি। কি রে, তুই কান্না করতেছিস কেন? আর তোর ম্যাডামের কি হয়েছে?
স্যার, ম্যাডাম আর আমাদের মাঝে বেঁচে নাই স্যার, ম্যাডাম মারা গেছেন।
কি বলিস তুই? হ্যাঁ, এই বিষয়ে কেউ কিছু জানে? আর তোর ম্যাডাম মৃত্যুর আগে কি তোকে কিছু বলে গেছে?
স্যার, আমি কার কাছে কি কমু আমি বুঝতাছি না। তবে ম্যাডাম মারা যাওয়ার আগে আমার কাছে একটা ফাইল দিয়ে হয়ে গেছিল, সম্পত্তির দলিল। ম্যাডাম হইতেছে সকল সম্পত্তি এতিমখানায় দান করে গেছে।
হ্যাঁ, ফাইল দিয়ে গেছে? আর সব সম্পত্তি মাদ্রাসায় দিয়ে গেছে, এতিমখানায়? আচ্ছা, এই বিষয় কেউ জানে? শোন, এই বিষয়ে কাউকে কিছু বলবি না। দে ফাইলটা আমার কাছে দে, আমি দেখতেছি বিষয়টা।
না স্যার, কারোর কাছে কিছু বলি নাই, আর এই বিষয়ে কেউ কোনো কিছু জানেও না। নেন স্যার।
আচ্ছা ঠিক আছে, দে। সত্যিই তো আমার নামে তো অর্ধেক সম্পত্তি দেওয়ার কথা ছিল, আর এখন সব এতিমখানা দিয়ে গেল। আচ্ছা ঠিক আছে, তুই কাউকে কিছু বলবি না, আমি এটা সব চেঞ্জ করে আমার নাম এখানে বসাই দিব। আচ্ছা।
দাঁড়াও সিফাত, দাঁড়াও।
কি, তুমি মরো নাই সোনিয়া?
আমি তো মরি নাই, আর তুমি কোথায় চলে যাচ্ছ? আমি অনেক আগে পুলিশকে কল দিয়ে দিয়েছি, আর পুলিশ হয়তো বাসার সামনেই চলে আসছে। তোমার পালিয়ে কোনো লাভ নেই।
কি বলো না বলো, আমি কোথায় যাব, আমি কোথায় পালাবো? আর তুমি কেন পুলিশে ফোন দিছো কেন তুমি?
আরে শোনো, আর মিথ্যা অভিনয় করে মিথ্যা নাটক করে কোনো লাভ নেই। আমি সবকিছুই জেনে গেছি। তুমি শরবতের সাথে কি মিশিয়ে আমাকে খাওয়াইতে চাইছো সবই আমি দেখছি, আর সবকিছুর প্রমাণও আছে আমার কাছে। আর আমি তো শুধু সম্পত্তির কথা তোমাকে বলেছি তোমার আসল রূপটা প্রকাশিত করার জন্য। তোমার সবকিছু আয়নার মতো পরিষ্কার হয়ে গেছে এখন আমার সামনে।
দেখো, তুমি আমাকে ভুল বুঝো না, ঠিক আছে? আমি আসলে সম্পত্তির লোভে পড়ে এই ভুল কাজটা করে ফেলছি। প্লিজ আমাকে মাফ করে দাও, আমাকে একটা সুযোগ দাও প্লিজ।
আরে না, তুমি তো ক্ষমার অযোগ্য, তোমাকে কখনোই ক্ষমা করা যাবে না। সাপকে বিশ্বাস করা যায়, কিন্তু লোভী মানুষকে কখনো বিশ্বাস করা যায় না। তোমার স্থান হলো জেলখানায়।